আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, চ্যাট জিপিটি এবং ট্রাভেল এসির বিশ্লেষণ মতে প্রতিদিন গড়ে তিন হাজার মানুষের ফ্লাইট মিস হয়ে থাকে সারা পৃথিবীতে। আপনি ভাবতে পারছেন কি বিশাল সংখ্যক মানুষ প্রতিদিন ফ্লাইট মিস করে থাকে? বিমান ধরার সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন, কিন্তু আপনি বিমানটি মিস করেছেন। এয়ারপোর্টে হয়তো চিৎকার করছেন, কি করতে হবে বুঝতে পারছেন না, এদিক দৌড়াচ্ছেন ওদিক দৌড়াচ্ছেন। আপনার জন্য নয়টি গোপন করণীয় আমরা নিয়ে আসছি, যার মাধ্যমে আপনি তাৎক্ষণিক ডিসিশন নিতে পারবেন আপনার কি করা উচিত। কোথাও যাবেন না, আসছি ইন্টার পর। বিমান মিস হলে সবার প্রথমে আপনাকে কাজ করতে হবে এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করতে হবে। এই ক্ষেত্রে আপনি এয়ারলাইন্সের হেল্পলাইনে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, হটলাইনে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, ইমেল দিয়ে যোগাযোগ করতে পারেন। এমনকি আপনি যদি এয়ারপোর্ট পৌঁছে থাকেন তাহলে এয়ারপোর্ট প্রত্যেকটি এয়ারলাইন্সের অফিস থাকে, ছোট্ট ডেস্ক, সেই ডেস্কে যে আপনি তাদের সাথে যোগাযোগ করেন, তাদের কথা শুনুন। সেকেন্ড যে কাজটি হলো, আপনাকে দ্রুত আপনার ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। মনে রাখবেন, যে সকল টিকিট রিফান্ডেবল, চেঞ্জেবল, সেই টিকিটগুলো আপনার ট্রাভেল এজেন্সি এবং সংশ্লিষ্ট এয়ারলাইন্স ছাড়া আর কোথাও পরিবর্তন করা সম্ভব নয়। যেহেতু আপনি মিস করে ফেলছেন, তাহলে আপনাকে দ্রুত টিকিটটি পরিবর্তন করতে হবে নিকটবর্তী ফ্লাইটে যাওয়ার জন্য। তাহলে আপনার ট্রাভেল এজেন্সি এবং এয়ারলাইন্স ছাড়া এই ক্ষেত্রে আপনাকে আর কেউ হেল্প করতে পারবে না। আর নন রিফান্ডেবল টিকিট হলে, নন চেঞ্জেবল টিকিট হলে তো কথাই নেই, ওটা জিরো। ওকে, এরপরের কাজ হলো আপনার ট্রাভেল ইন্সুরেন্স করা আছে কিনা। যদি থাকে, তিন নম্বরে ট্রাভেল ইন্সুরেন্স পলিসিতে কি কি লেখা আছে সেই ক্ষতিপূরণের আপনি ক্লেম করবেন। চার নম্বরে, যেহেতু আপনাকে যেতে হবে, আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যেতে পারে, ওইখানে মিটিং থাকতে পারে, জরুরি কাজ থাকতে পারে, পরবর্তী ফ্লাইট ধরার জন্য আপনি হয় ওখানে এয়ারপোর্ট দাঁড়িয়ে টিকিট কাটার জন্য এখন অনেক ট্রাভেল এজেন্সি থাকে, এয়ারপোর্ট দাঁড়িয়ে টিকিট কাটা যায়, অনেক অনলাইন অ্যাপস থাকে, যেমন ধরেন visa ticket hotel dot com, flight expert, GoZayaan, এরকম অ্যাপস গুলোতে ঢুকে আপনি জাস্ট মোবাইল নাম্বার এবং ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে সেখানে কিন্তু আপনি টিকিটটা দাঁড়িয়ে থেকে আপনার ব্যাংকের থেকে টাকা ট্রান্সফার করে টিকিটটা কেটে ফেলতে পারছেন। ওকে, পরবর্তী ফ্লাইটের ব্যবস্থা করা। আবার আপনার যদি চেঞ্জেবল টিকিট হয়, সামান্য কিছু ফি নিয়ে পরবর্তী ফ্লাইট দেয়। আবার এখানে একটি মজার ব্যাপার থাকে যে ফ্লাইট টায়ার রুল বা সেম ডে ফ্লাইট, অর্থাৎ আপনি কোনো কারণে মিস করেছেন কি বেশ কিছু এয়ারলাইন্স আছে সামান্য কিছু টাকা নিয়ে পরের ফ্লাইটে দিয়ে দিচ্ছে, অথবা সিট খালি থাকা সাপেক্ষে আপনাকে ওয়েট করাবে, যদি কেউ টিকিট কেটেছে যাচ্ছে না তার পরিবর্তে আপনাকে দিয়ে দিবে। অনেক এয়ারলাইন্স টাকা নেয়, অনেক এয়ারলাইন্স টাকাই নেয় না। তাহলে এই সুযোগটি আপনি গ্রহণ করবেন। আরেকটি ব্যাপার, যদি কোথাও কোনো প্রতিকার না পান, আপনাকে সবসময় মনে রাখতে হবে যে এই সংক্রান্ত যে এয়ারলাইন্স, ট্রাভেল এজেন্সি এবং সিভিল এভিয়েশন, তাদের টুইটার, ফেসবুক বিভিন্ন অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে যে আপনি আপনার সমস্যার কথা জানাতে পারেন। তাতে অনেক দেরি হবে, আপনি রেসপন্স পাবেন, বাট আপনাকে দ্রুত রেসপন্সের জন্য আপনার কাজগুলো তো আপনি ইতিমধ্যে করে ফেলেছেন। এখন প্রশ্ন হলো যে টিকিটের ধরন যাচাই করা, এটা তো চেঞ্জেবল হলে ভেরি গুড, আপনি ফেরত কিছু না কিছু পাবেনই, আর চেঞ্জেবল না হলে কিছুই ফেরত পাবেন না। আবার চেঞ্জেবল টিকিট গুলোও কিছু এয়ারলাইন্স আছে চব্বিশ ঘন্টার মধ্যে গেলে এটা নন চেঞ্জেবল হয়ে যায়। এই বিষয়গুলো জানতে হবে এবং যেখানে যেই যোগাযোগ করতেছেন প্রত্যেকটার ডকুমেন্ট আপনাকে সংরক্ষণ রাখতে হবে। ধরুন আপনি যেই দেশে যাচ্ছেন সেই দেশের হোটেল বুকিং মিস হচ্ছে, সেই দেশের ইমিগ্রেশনের পরবর্তীতে সমস্যায় ফেস করতে পারেন, সেই সমস্যা যেন আপনার না হয় সেজন্য প্রত্যেকটি ডকুমেন্ট সংরক্ষণ করতে হবে। ওকে, যদি ওই এয়ারলাইন্সের ব্যবস্থা করতে না পারেন তাহলে বিকল্প এয়ারলাইন্স যোগে আপনাকে যাওয়ার ব্যবস্থা করতে হবে। আরেকটি ব্যাপার মনে রাখবেন, এয়ারপোর্টে অযথা প্যানিক হবেন না, অযথা এই ইলিগাল কমপ্লেইন, ইলিগাল আচরণ, চিৎকার চেঁচামেচি করবেন না, তাতে আপনার ব্যক্তিত্ব নষ্ট হবে। কখন কে কোথায় ভিডিও করে আপনাকে ছেড়ে দিবে, আপনি সোশ্যাল মিডিয়ার ভাইরাল টপিক হবেন, কিন্তু আপনার কাজ কিন্তু সম্পাদন হবে না। তাহলে কাজ সম্পাদন করতে হলে আমরা যে বিষয়গুলো বলেছি সেই বিষয়গুলো আপনাকে খুব সযত্নে অনুসরণ করতে হবে। আমি আবার রিপিট করছি, দ্রুত এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করবেন, দ্রুত ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করবেন, ট্রাভেল ইন্সুরেন্স করা থাকলে সেখানে ক্ষতিপূরণ চাইবেন, পরবর্তী ফ্লাইটে যাওয়ার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন, প্রয়োজনে টুইটার, ফেসবুক বা এই জাতীয় অ্যাকাউন্টগুলোতে ওই ট্রাভেল এজেন্সি, এয়ারলাইন্স এবং সিভিল এভিয়েশনে আপনার বিষয়টি জানাতে পারেন। আপনি টিকিটের ধরন যাচাই করে যদি রিফান্ডেবল হয়ে থাকে রিফান্ডের জন্য আবেদন করতে পারেন, ওদের ফ্লাইট না থাকলে পরবর্তীতে অন্য কোনো এয়ারলাইন্সের ফ্লাইট করে সেখানে যাওয়ার ব্যবস্থা করতে পারেন এবং যেখানে যা করবেন সব জায়গায় ডকুমেন্ট সংরক্ষণ করবেন, কারণ পরবর্তীতে ইমিগ্রেশন সহ বিভিন্ন জটিলতা এই ডকুমেন্টগুলো আপনাকে সাপোর্ট দিবে। এমনকি ক্লেম যে আপনি নিবেন, এই ক্লেম আদায় করার জন্য এই ডকুমেন্টগুলো প্রত্যেকটা সাপোর্টিং হিসেবে কাজ করবে। ভবিষ্যতে যেন আর কোনোদিন আপনার কোনো ফ্লাইট মিস না হয় এই বিষয়ে আমাদের একটি ভিডিও আছে, ফ্লাইট মিস এড়াতে করণীয় বা nine secrets of avoiding flight miss। ওই ভিডিওটি এখনই লিঙ্কে দেওয়া আছে বা উপরে সাজেস্টেড ভিডিওতে দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখে নিন, ভিডিওটি শেয়ার করে দিন এবং ভিডিওটি কোন অংশটি ভালো লেগেছে তা কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। আর আমরা বিশ্বাস করি আপনি কখনোই ফ্লাইট মিস করবেন না, একটু নির্দিষ্ট সময়ের আগে যাবেন, সতর্ক থাকবেন, টিকিটটা চেক করে দেখবেন, এয়ারলাইন্সের হেল্পলাইন নেবেন, টিকিট ফ্লাইট বাতিল বা ডিলে আছে কিনা দেখে নেবেন। এই বিষয়গুলো একটু সতর্কতা অবলম্বন করলে আপনার পক্ষে কখনোই ফ্লাইট মিস করা সম্ভব নয়। আপনারা আপনার যাত্রা শুভ হোক, আপনার ব্যক্তি জীবন সুন্দর হোক, পারিবারিক জীবন সুখ আনন্দময় হোক, মানুষ ও ব্যবসা হিসেবে আপনি সফল হন। ইনশাআল্লাহ আপনার সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।